শুভ সকাল বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে আমরা অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 শ্রেণী পঞ্চমদের বাংলা সাহিত্য অর্থাৎ বাংলা বিষয়টিকে নিয়ে। তোমরা জানো যে তোমাদের এবারে পরীক্ষা 20 নম্বরের এবং সময় কিন্তু 40 মিনিটের, ঠিক আছে? তো এই ভিডিওটি অর্থাৎ এই প্রশ্নোত্তর পর্বটি থেকে আমরা বেশ কিছু 100% কমনযোগ্য প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটিকে অবশ্যই তোমাদের শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিকে লাইক করো। এই প্রশ্নগুলো অবশ্যই তোমাদের এখন উচিত লিখে লিখে প্র্যাকটিস করা, কারণ তোমাদের খুব শীঘ্রই অর্থাৎ আগস্টের ফার্স্ট উইকে পরীক্ষা। তাই বলবো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো। তাহলে শুরু করা যাক আজকের আমাদের মূল বিষয়টি। তোমরা সকলেই জানো যে এখানে পরীক্ষার্থীর নাম অর্থাৎ তোমাদের নামটা লিখতে হবে, বিদ্যালয়ের নাম, বিদ্যালয়ের নামটা দিয়ে দেবে, রোল নম্বর, রোল নম্বরটা লিখে দেবে এবং যে জেলার মধ্যে তোমরা পরীক্ষা দিচ্ছ সেই জেলাটাকে অবশ্যই এই জায়গাটিতে লিখবে, নয়তো লেখার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? চলো এবার আমরা প্রশ্নোত্তর পর্বের মধ্যে চলে আসি। একের দাগের প্রশ্নটাই কি বলছে দেখো, বলছে একটি বাক্যে উত্তর দাও, দিনের কোন সময়ে ঝড় এসেছে? তাহলে দিনের কোন সময় ঝড় এসেছে? দিনের বিকাল বেলায়। তাহলে আমরা লিখে দেবো এখানে বিকালে। দিনের কোন সময় ঝড় এসেছে? বিকালে। মধুর চাক ভাঙতে কতজন লোক চাই? মধুর চাক ভাঙতে তিনজন লোক অবশ্যই লাগবে, তাহলে তিনজন লোক চাই আমরা লিখে দেবো। পরে বলছে ফণিমনসা গাছের আশেপাশের গাছগুলোর পাতা কেমন ছিল? ফণিমনসা গাছের আশেপাশের গাছগুলোর পাতা খুব সুন্দর ছিল। তাহলে আমরা এখানে লিখে দেবো খুব সুন্দর, নরম, চকচকে, কাঁটা বিহীন, মানে কাঁটা নেই আর কি, ঠিক আছে? তো এইগুলো আমরা এখানে লিখে দেবো, ঠিক আছে? চলো পরের প্রশ্ন দেখো কি বলা হয়। পরের প্রশ্ন দেখো বলা হচ্ছে কুমির আর শিয়াল আলু চাষের পর কিসের চাষ করতে গেল? কুমির আর শিয়াল আলু চাষের পর কিসের চাষ করলো? ধান চাষ করলো। তাহলে সঠিক উত্তর কি হবে? তারা ধান চাষ করেছিল। পরের বলছে দুয়ের দাগের দেখো বলা হচ্ছে শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও, আকাশখানা ড্যাশ কালো। তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? আকাশখানা একেবারে কালো। তাহলে আমরা এখানে লিখে দেবো একেবারে কালো। ঠিক আছে, একেবারে কালো কথাটা লিখে দেবে। শীতের শেষে সুন্দরবনে নানা গাছে ড্যাশ ধরেছে। শীতের শেষে সুন্দরবনে গরান গাছের নানা রকম ফুল ধরেছে, যেটা ছোট ছোট হলদে রঙের। তাহলে আমরা লিখবো কি? হলদে ফুল। তাহলে আমরা এখানে লিখে দিই হলদে ফুল। আবারও বলছি, এগুলো কিন্তু গরান গাছের হলদে ফুল। ঠিক আছে, চলো। শিয়াল মাটি ড্যাশ সব আলু তুলে নিয়ে গেছে। তাহলে মাটির কি তলা থেকে, তাহলে আমরা এখানে লিখে দেবো মাটির সে তলা থেকে সব আলু তুলে নিয়ে গেছে। তারপর বলছে ভালুক হয়ে ঘাট ড্যাশ করতো গড়গড়। তাহলে ভালুক হয়ে ঘাট ফুলিয়ে, তাহলে সঠিক উত্তর কি হবে? ঘাড় ফুলিয়ে করতো সে গড়গড়। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখি। পরের প্রশ্ন দেখো, অর্থাৎ তিনের দাগের প্রশ্নটা বলা হচ্ছে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। প্রথম কয়েকটা দেখো, বলছে গ্রীষ্মের একটি ফুল হলো গাঁদা, গন্ধরাজ, চাঁপা নাকি পদ্ম। তাহলে দেখো গাঁদা শীতকালে হয়, গন্ধরাজও আমরা দেখতে পাই, পদ্ম শরৎকালে দেখতে পাই। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে চাঁপা। তাহলে চাঁপার মাথায় টিক চিহ্ন দেবে। জাদু, ফুল, ফল নাকি মন্ত্র দিয়ে মৌমাছিকে ভুল পথে চালিত করতে হবে? তাহলে কি দিয়ে? মন্ত্র দিয়ে। তাহলে সঠিক উত্তর হয়ে গেল এখানে মন্ত্র। ফণিমনসা, আম, লিচু গাছের কাঁটা থাকে। তাহলে কোন গাছের কাঁটা থাকে? তাহলে সঠিক উত্তর কি লিখবো? আমরা জানি যে ফণিমনসা গাছের কাঁটা থাকে, আম, লিচু ইত্যাদি গাছের কাঁটা নেই। শিয়াল নাকি কুমির চাষ করতে গিয়ে বারবার ঠকেছে? কে ঠকেছে বারবার? কুমির, কারণ কুমির হচ্ছে বোকা, শিয়াল কিন্তু একটি অতিশয় চালাক প্রাণী। ঠিক আছে, চলো পরে প্রশ্ন দেখি। চারের দাগের প্রশ্ন দেখো কি বলা হচ্ছে, বলছে নিচের প্রশ্নগুলি তলায় দাগ দাও। কি বলেছে দেখো, বলছে ক্রিয়ার তলায় দাগ দিতে বলা হচ্ছে। তাহলে ক্রিয়া, প্রথমে আমরা জানতে হবে ক্রিয়া কি। ক্রিয়া হচ্ছে যে কোনো প্রকার কাজ করাকে বোঝায় ক্রিয়া। তাহলে একের দাগের দেখো বলছে কত খেলা মনে পড়ে। তাহলে এখানে ক্রিয়া কোনটা? এখানে ক্রিয়া হলো খেলা। ঠিক আছে, এই যে খেলা, এটা হচ্ছে একটা ক্রিয়া। তারপর বলছে কোথা থেকে বাতাস এলো। তাহলে কোথা থেকে বাতাস এলো, এই যে এলো, এলো হচ্ছে একটা ক্রিয়া। তাহলে আমরা দাগ দিয়ে দিলাম ক্রিয়ার তলায়। পরের বলছে দেখো বিপরীত শব্দ লেখো। কয়কার মল কোমল, কোমল মানে কি নরম, তাহলে তার বিপরীত কি হবে? কোমলের বিপরীত হবে কঠিন। তাহলে লিখি ক ঠয়ের রস্যই দন্তেন, কঠিন। তারপরে দেখো কি আছে, তীক্ষ্ণ। তাহলে তীক্ষ্ণর বিপরীত কি হবে বলো? তীক্ষ্ণর বিপরীত হবে ভোঁতা। তাহলে আমরা এখানে লিখে দিই ভয়চন্দ্রবিন্দু ওকার তয়াকার ভোঁতা। ঠিক আছে, চলো পরের বলছে দেখো গয়ের বলছে সমার্থক শব্দ লেখো। সমার্থক মানে কি? এই শব্দটারই আর একটা মানে। তাহলে বাঘ, বাঘের শব্দ কি হবে বলো? ব্যাঘ্র। তাহলে বয়ে জফলা ঘয়ে রফলা, ব্যাঘ্র হয়। আর কি হয়? আর একটা হয় শার্দুল। ঠিক আছে, আর একটা হয় শার্দুল, সেটাও লিখতে পারো। পরের দেখো আছে চাঁদ। চাঁদকে কি বলা হয়? চাঁদকে বলা হয় চন্দ্র। চ দন্তের নয় দয় রফলা, ঠিক আছে, চন্দ্র। আচ্ছা, আর একটা লিখে দিই শশী। ঠিক আছে, শশী। তাহলে আমি শার্দুলটাও লিখে দিচ্ছি, দেখো তালবস্য একার দয়রেব রস্যু ল, শার্দুল। ঠিক আছে, চল পরে প্রশ্ন দেখি। পাঁচের দাগের কি বলছে দেখো, পাঁচের দাগের বলছে তিনটি প্রশ্নের উত্তর করো। বলছে ঝড় কবিতায় শিশুর দল ছুটে চলে যেতে চেয়েছিল কেন? চলো এখন আমরা এই প্রশ্নের উত্তরটা দেখে নিই। দেখো, ঝড় কবিতায় শিশুর দল কেন ছুটে চলে যেতে চেয়েছিল? কারণ দেখো উত্তরটা হবে কবি মৈত্রী দেবীর লেখা ঝড় কবিতায় শিশুর দল দুপুরবেলা যখন মাঠের ধারে খেলছিল, সেই সময় হঠাৎ করে কোথা থেকে একটা বাতাস এলো, অন্ধকারে সমস্ত দিক যেন ঢেকে গেল। তাই দেখে শিশুর দল কিন্তু ভয়ে ছুটে যেতে চেয়েছিল। তাহলে আমরা উত্তর পেয়ে গেলাম শিশুরা কেন ভয়ে ছুটে যেতে চেয়েছিল। অবশ্যই তোমরা উত্তরটা কিন্তু লিখে নেবে, খুব ভালো করে লেখা আছে। পরের প্রশ্ন দেখো বলছে ছোট্ট ফণিমনসা গাছের মনে শান্তি ছিল না কেন? কেন তার মনে শান্তি ছিল না? চলো উত্তরটা দেখি। ছোট্ট ফণিমনসা গাছের মনে শান্তি ছিল না কেন? লেখক বীরু চট্টোপাধ্যায়ের লেখা ফণিমনসা ও বনের পরী নাটকে ছোট্ট ফণিমনসা গাছের মনে কোনো শান্তি ছিল না, কারণ তার আশেপাশে ছিল সুন্দর সুন্দর পাতাযুক্ত গাছ এবং তার নিজের ছিল ছুঁচলো কাঁটাযুক্ত গাছ, যা তার মোটেই পছন্দ ছিল না। তাই একদম ছোট্ট ফণিমনসা গাছের মনে কোনো শান্তি ছিল না। ঠিক আছে, তো এটাকে লিখবে তোমরা ভালো করে। এখন গয়ের দাগের প্রশ্নটা আমরা দেখে নিই। গয়ের দাগের প্রশ্ন বলছে শিয়ালকে ঠকাতে আখ চাষের সময় কুমির কি ফন্দি এঁটেছিল? চলো এই প্রশ্নের উত্তরটা আমরা ভালোভাবে দেখে নিই। দেখো, শিয়ালকে ঠকাতে আখ চাষের সময় কুমির কি ফন্দি এঁটেছিল? লেখক উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা বোকা কুমিরের গল্পে শিয়ালকে ঠকাতে আখ চাষের সময় কুমির ফন্দি এঁটেছিল যে সে আখ গাছের আগাটা নেবে এবং আগাটা সে কোনো মতে শিয়ালকে নিতে দেবে না, সে সব আগা নিয়ে নেবে। তো এইটা ছিল শিয়ালকে ঠকানোর সময় কুমিরের একটি ফন্দি। আবার বলি, লেখক উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা বোকা কুমিরের গল্পে শিয়ালকে ঠকাতে আখ চাষের সময় কুমির ফন্দি এঁটেছিল যে সে আখ গাছের আগা শিয়ালকে নিতে দেবে না, কারণ আগের বারে ধান চাষের সময় শিয়াল আগাটা নিয়েছিল, তাই সে লাভবান হয়েছিল। এবারে সে ঠিক করেছে আখ চাষের সময় সে কিন্তু আর আগাটা নিতে দেবে না, সমস্ত আগা কিন্তু সেই নেবে। ঠিক আছে, চলো পরে প্রশ্ন দেখি। এখন 6 নম্বরের প্রশ্নে কি বলা হচ্ছে দেখো, বলছে কয়ের দাগেরটা দেখো, বলছে দিনের বিভিন্ন সময়ে কবি গাছকে কোন কোন রূপে দেখতে চেয়েছেন। তাহলে কোন কোন রূপে দেখেছেন সেই উত্তরটা দেখি। দিনের বিভিন্ন সময়ে কবি গাছকে কোন কোন রূপে দেখেছে। কবি অশোক বিজয় রাহার লেখা মায়াতরু কবিতায় কবি গাছকে দিনের বিভিন্ন সময়ে বিভিন্ন রূপে দেখেছেন। সন্ধ্যাবেলা কবি গাছটিকে দুহাত তুলে ভূতের মতো নাচ করতে দেখেছে। রাত্রিবেলা আকাশে চাঁদ উঠলে ভাল্লুকের মতো ঘাড় ফুলিয়ে গড়গড় করতেও, বৃষ্টি নামলে ভাল্লুকের মতো কম্প দিয়ে তার জ্বর আসতে দেখেছেন। বৃষ্টির পর চাঁদ উঠলে কবি দেখেছেন লক্ষ হীরের মতো জ্বলজ্বল করছে লক্ষ লক্ষ মাছ ঝাঁক বেঁধে সে যেন মুকুট ধারণ করেছে। আবার সকাল হলেই তিনি দেখেছেন ঝিকিরমিকির আলোয় পড়ে আছে এক রূপরি আলোর ঝালর। তো এই যে প্রশ্নটা দিনের বিভিন্ন সময়ে কবি গাছকে কোন কোন রূপে দেখেছেন, এই প্রশ্নটা এবারে তোমাদের পরীক্ষায় 100% এসে গেছে। আর একটা প্রশ্ন এখানের মধ্যে হয় যে মায়াতরু কথার অর্থ কি এবং মায়াতরু এই গাছটিকে কেন বলা হয়েছে। এই দুটো প্রশ্ন কিন্তু অবশ্যই তোমরা এই চ্যাপ্টার থেকে করে যাবে, পরীক্ষায় আসবেই আসবে। ঠিক আছে, চলো পরে প্রশ্ন দেখা যাক। ছয়ের দাগের ক্ষয়ের প্রশ্নটা দেখো কি বলছে, মধুর চাক খুঁজে পাওয়ার পন্থাটি কি? মানে মধুর চাক খুঁজে পাওয়ার যে উপায় বা পথ সেটি কি, সেটি দেখো আমরা প্রশ্নের উত্তরে দেখি। মধুর চাক খুঁজে পাওয়ার যে পন্থা বা উপায়টা সেটা হলো, মধুর চাক খুঁজে পাওয়ার পন্থাটা মৌমাছি ফুল থেকে মধু নিয়ে কোন দিকে ছুটে চলেছে তা লক্ষ্য করা এবং তার পিছু পিছু সেদিকে যাওয়া, এটাই হলো মধুর চাক খুঁজে পাওয়ার পন্থা। মানে মৌমাছিরা ফুলের মধু খাওয়ার পর সেই ফুলের মধুটার ওপর বসে খেলো, তারপরে তারা উড়ে গিয়ে কোন দিকে যাচ্ছে, অর্থাৎ কারণ তারা মধু নিয়েছে, এবারে তারা তাদের বাসায় রাখবে, সেই বাসাটা কোন দিকে সেই দিকে যাওয়াটাই হলো মধু চাক খুঁজে পাওয়ার একটি পন্থা। ঠিক আছে, গল্পে তাই বলা হয়েছে। চলো তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর পঞ্চম শ্রেণী বাংলা সাহিত্য অর্থাৎ বাংলা বিষয়টিকে নিয়ে 100% কমনযোগ্য কিছু প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করলাম। তোমাদেরকে বলে দিলাম যে এই বাংলার কোন কোন বিষয়গুলো থেকে 100% পরীক্ষায় প্রশ্ন আসবে। অতি অবশ্যই তোমাদের এই ভিডিওটিকে লাইক করতে হবে, ভিডিওটিকে বন্ধুদের মাঝে শেয়ার করতে হবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। After all, thanks for watching, best of luck.